ধলাইয়ের এমএলএ মুর্দাবাদ, ধলাইয়ের এমএলএ মুর্দাবাদ।
প্রায় তিন থেকে চার বছর আগে একটা শিলান্যাস করা হয়েছে রামমানিকপুরের রাস্তা। ওই সময় আমরার এমএলএ পরিমল শুক্লবৈদ্য দলাই সমষ্টির তাইন কইছেন যে ছয় মাসের ভিতরে এই রাস্তা হইব। আজকে আড়াই তিন বছর থেকে আমরা এই রাস্তা লইয়া এত বুগিয়া, এত খারাপ রাস্তা, মনে হয় খাসাড় বরাকভ্যালিত নাই। আজকে আমরার নিহার রঞ্জন যে দলাই সমষ্টিত নতুন এমএলএ মানানি হয়েছে, তানে তাই আমরা রাস্তা দিয়ে আওয়া যাওয়া করেন না। আমরা দিকে আওয়ার লাগি কইলে তাই কোন সময় নাই, শর্ট সময় কইয়া হদিকে যান গিয়া, তাই নাইন না। এইরকম দলাই সমষ্টির এমএলএ রে আমরা মুর্দাবাদ জানাই।
বেহাল আমড়াঘাট-মোহনখাল পিএমজিএসওয়াই পূর্ত সড়ক, আমড়াঘাটে বিক্ষোভ, ভোট বয়কটে হুঁশিয়ারি। ধলাই বিধানসভা কেন্দ্রের গুরুত্বপূর্ণ আমড়াঘাট-মোহনখাল পিএমজিএসওয়াই পূর্ত সড়কটি দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, আর এতে জনক্ষোভ চরমে উঠেছে।
সরকারের কাছে আমরা অনুরোধ, ওগুলা ঠিকঠাক করিয়া দেওয়ার লাগে, কারণ আমরা ছেলে মেয়ে যারা মানে ঘুম থেকে ওঠার বাদে কয়েক হাজার সরুতা স্কুলে আসা যাওয়া করে, এর বাদে এমপ্লয়ি সকলও আসা যাওয়া করে, এরপরে গাড়ি ঘোড়া যাইতেও আমরা কিছু ডর লাগে, কই না উল্টিয়া উল্টি যায়।
বুধবারের বেহাল রাস্তার প্রতিবাদে আমড়াঘাট অটো চালক অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমড়াঘাটে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তারা ধলাইয়ের বিধায়কের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে শীঘ্রই রাস্তা সংস্কার না হলে আসন্ন বিধানসভা নির্বাচনে ভোট বয়কটে যাওয়ার হুঁশিয়ারি দেন।
থেকে ভুবনখালের রোডটা আজকে অত বিগত বহুত বছর ধরে এটা মানে খাস ভাঙ্গে পড়ছে, এটা মানে কাজ হয় না কেন?
সরকারের কিতা চোখও পড়ে না নি এই কাজগুলা?
হয়
হ্যাঁ, আর এই রাস্তা দিয়ে মানুষ কত চলাচল করে। আজকে অতদিন ধরে রাস্তার অবস্থা এত বেহাল, মানুষ হাঁটতে ফিরতে পারে না, মানুষ চলাচল করতে অনেক কষ্ট হয়, গাড়ি ঘোড়া নেয়।
এটা কাজের জন্য এটা কে দায়ী কে? এটা খবর খবর নেয় না কেন?
সরকারে এই এটার থেকে কোনো তদন্ত নিতে পারে না, এটা কি লাগে কাজ বন্ধ?
এটা খবর কে নিত? এটা কই পর্যন্ত খালা না না খালা দূর বিয়া মোহনখাল।
মোহনখাল পর্যন্ত এক কিলোমিটার তিন কিলোমিটার পর্যন্ত রাস্তার অবস্থা এত খারাপ, মানুষ চলাচল কিতা গাড়ি ঘোড়া কিচ্ছু চলতে পারে না, মানুষ বহুত কষ্ট করে, স্কুলের ছাত্ররা যাওয়া আসা করা অনেক কষ্ট হয়।
আমরা যদি আজকের দিনে আজকের দিনে আমরা এরকম প্রতিবাদ করলাম যে আমরা ইয়ে লাগে, রাস্তা লাগে, রাস্তা না হইলে আজকে যেরকম আজকের মতো আমরা থাকতাম না, কালকে থেকে আমরা এই আমরা যে ভুবনখাল রোডের মানুষ সবাই মিলে ভোট বয়কট করা হইব যে সামনে ইলেকশনের আগে, ইলেকশনের আগে যেহেতু আমরা রাস্তাটা পরিপূর্ণ হইতে লাগে, আমরা ওটাই আমরা মন্তব্য। আপনারা সবার কাছে নমস্কার।
এদিন তারা রাস্তা সংস্কারের জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ করেন।
আমরা এই ভুবনখাল রোড, আমড়াঘাট ভুবনখাল রোডের কোনো কিছু মানে একটুকু কেউ লক্ষ্য করে না। আমরা এত দুরবস্থা, আগেই ভালোই আছিল আমরা রাস্তাটা, মাটির রাস্তা আছিল, ভালো আছিল।
আমরা আজকে আমাদের আসামের সিএম হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মন্ত্রী বর্তমান কৌশিক রায় মহাশয়, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের কৃষ্ণেন্দু পাল, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের ধলাই এমএলএ নিরঞ্জন দাস, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমরা যেরকম হোক আমরা এই রাস্তাটা আমরা সম্পূর্ণ যাতে তাড়াতাড়ি করতে করা হয়।
আমড়াঘাট থেকে ঈশান বাংলা প্রতিনিধি বিক্রম বিজয় দাসের প্রতিবেদন।
রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা ছাড়া গতি নাই, রাস্তা ছাড়া গতি নাই।
এমএলএ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ধলাইয়ের এমএলএ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ধলাইয়ের এমএলএ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।